আমি যেই পুরস্কার পাই সেই পুরস্কার পৃথিবীর কোনো পুরস্কারের সাথে তুলনা হয় না। আজকে আপনাদেরকে সঙ্গে নিয়ে এই বিষ দস্যুদের বিরুদ্ধে কাজ করব। সবাই কি আমার পাশে থাকবেন? সুন্দরবন নিয়ে আমার দীর্ঘ কাজ, আপনাদের হয়তো অনেকের সঙ্গে সুন্দরবনের মধ্যে বেশি দেখা হয়েছে আমার। আমি একটা অনুরোধ রাখতে চাই প্রথমে, সেটা হচ্ছে যে এই যে দুর্ভোগ, অনেক আমরা বলি যে সুন্দরবনের এই উপকূলে বিকল্প কর্মসংস্থান, আসলে বিকল্প কর্মসংস্থান বা এখান থেকে আপনাদেরকে সরিয়ে অন্য জায়গায় নিয়ে যাওয়া, আমি এটার পক্ষপাতী নই। আমি মনে করি যে আপনাদের এখানে যে সম্পদ রয়েছে সেই সম্পদ দেশের কোথাও নেই, পৃথিবীর কোথাও নেই। কাজে সেই সম্পদই আপনাদের রুটি রুজির, একটা অংশের মানুষের রুটি রুজির উপলক্ষ, এবং সেই সম্পদকে রক্ষা করার দায়িত্ব আপনাদের। আপনারা নিজেদেরকে প্রশ্ন করেন সেই সম্পদকে আপনারা রক্ষা করছেন কিনা। সুন্দরবনে শিকার আগের চেয়ে অনেক কমেছে নিঃসন্দেহে, এখনো আছে, তবে তার চেয়েও অনেক ভয়ঙ্কর আর একটা সন্ত্রাস চলছে সুন্দরবনে। বনদস্যুতার চেয়ে অনেক বড় সেটি হচ্ছে বিষ দস্যুতা। তো সুন্দরবনে বিষ, আমি যেই অঞ্চলে যাই সেই অঞ্চলে বলে, আমি যখন কয়রা যাই তারা বলে যে কালাবগির লোকজন মারে, যখন কালাবগি আসি তখন বলে যে কয়রার লোকজন বিষ মারে। আসলে আবার আপনারা যারা বলেন যে আমরা কি করে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করব, আপনারাই বলছেন যে এই পুরো ইউনিয়নে হয়তো 50-100, মানে খুবই নগণ্য অল্প সংখ্যক মানুষ এই বিষ দস্যুতার সাথে জড়িত, আর বাকি সবাই আপনারা এই অপকর্মের সঙ্গে জড়িত নয়। তাহলে আপনাদের ভয় কিসের? আমি মাননীয় উপজেলা চেয়ারম্যানকে অনুরোধ করব, আপনি অনুগ্রহ করে বিষয়টি দেখবেন। আমার কাছে মনে হয় যে যদি সুন্দরবনে বিষ না মারা হয়, গত 2 বছর, গত বছর বা তার আগের বছর এই শিবসা এবং সুতারখালী নদীতে প্রচুর মাছ হয়েছে না? আপনারা, আমি নিজে দেখে গেছি অনেক মাছ হয়েছে। যখন জুন জুলাই আগস্ট মাসে যখন বন্ধ ছিল সুন্দরবন, তখন কিন্তু এই নদীতে ঝাঁকি জাল দিয়ে চিংড়ি মাছ ধরেছেন আপনারা। এটার কারণটা কি জানেন? কারণটা হচ্ছে কালাবগি বন্ধ ছিল। ছিল কি না? জহির সাহেব যখন এসো ছিলেন, ছিল তো তার ফলাফল কিন্তু আমরা এই 3 মাস 6 মাসের মধ্যে পেয়েছি। তো কাজে আপনাদের সম্পদ আপনাদের রক্ষা করতে হবে। আপনাদের একটু, আমি বলি না যে এই যারা বিষ দিয়ে মাছ শিকার করে আপনারা তাদেরকে গিয়ে বনে গিয়ে ধরবেন, না, আপনাদের সেটা দায়িত্ব না। আপনারা তাদেরকে ঘৃণা করেন, আপনারা এই অপকর্মটি নিয়ে কথা বলেন, এর বিরুদ্ধে কথা বলেন, সবার কাছে বলতে থাকেন জিনিসটা, দেখবেন একদিন আমরাও এসে আপনাদের পাশে দাঁড়াবো এবং এটি বন্ধ হবে। যাই হোক, অনেক লম্বা কথা বলে ফেললাম, আপনারা আমার জন্য দোয়া করবেন। অনেকে বলেন যে সুন্দরবনের দস্যুতা নিয়ে আমার যে কাজ, সেই কাজের পুরস্কার নাকি আমি পাই না। আমি বলি যে আমি যেই পুরস্কার পাই সেই পুরস্কার পৃথিবীর কোনো পুরস্কারের সাথে তুলনা হয় না। আজকে আপনাদেরকে আমি ঢাকা থেকে এসেছি, সকালে রওনা দিয়েছি, 3টায় সময় ছিল, আমি 2টার সময় চলে এসেছি। যাই হোক, সন্ধ্যা পর্যন্ত না থাকলে আমি ভাবতেই পারতাম না বাংলাদেশের কোথাও আসলে আমি এরকম পরিবেশ দেখিনি যে টানা 3, 4, 5 ঘন্টা এতগুলো মানুষ একসাথে। অসাধারণ। আপনাদের এই ঐক্যটি ধরে রাখুন। আপনারা আপনাদের যে সুন্দরবন সংক্রান্ত যে সমস্যাগুলো রয়েছে, একটি ঘটনা ঘটেছে, একটু আমাকে একটু সময় দেন, আমি চেষ্টা করব এটা নিয়ে কাজ করার। আমি জনপ্রতিনিধি যারা রয়েছেন আপনাদেরকে অনুরোধ করছি আপনারা একটু কথা বলুন, কারণ যখনই আপনি যে এই মানুষদের যদি পেটে ভাত না থাকে তাদেরকে আপনি কোনোভাবেই অপরাধ থেকে ফিরিয়ে রাখতে পারবেন না। তারা চুরি করে সুন্দরবনে যাবে, সেক্ষেত্রে হাতে যেহেতু সময় নাই, এক বোতল বিষ নিয়ে যাবে, বিষ মেরে এক রাতে রাতে আবার বের হয়ে চলে আসবে। কাজেই ফেরারি মানুষকে ফেরারি অবস্থায় রেখে আমি বিশ্বাস করি তাকে অপরাধ থেকে ফেরানো যায় না। একইভাবে সুন্দরবন উপকূলের মানুষদেরকে ক্ষুধার্ত রেখে সুন্দরবন বাঁচানো যাবে না। তো কাজে বিরাট একটি কাজ, যেটি শুনতে খুব ছোট লাগে, বিষ। আমি বারবারই বলবো, আমি বারবার কালাবগি আসবো, আপনাদেরকে সঙ্গে নিয়ে এই বিষ দস্যুদের বিরুদ্ধে কাজ করব। সবাই কি আমার পাশে থাকবেন? অসংখ্য ধন্যবাদ। এবং এটাই আমার আজকের পুরস্কার। একই সঙ্গে স্বেচ্ছাসেবী সংগঠন কালাবগী যুব ফাউন্ডেশন, তারা আমাকে একরকম জোর করে প্রধান পৃষ্ঠপোষক বানিয়েছেন। আমি আসলে তাদের সাথে আছি, ধরে রাখেন আমি আপনাদের একজন, আমি এই সংগঠনের একজন সদস্য। আমি আমার সামর্থ্য মতো পাশে দাঁড়ানোর চেষ্টা করি, কিন্তু আসলে এইটা হচ্ছে অ্যাডহক, মানে আমরা সিস্টেম ফেল করছে বলে আমরা এই কাজগুলো আমাদের করছি বা চেষ্টা করছি। আমার মনে হয় যে সরকার যে পরিমাণ খরচ করে, যে পরিমাণ ইনসেন্টিভ দেয়, নানা রকমের ভাতা দেয়, কালাবগিতে যে পরিমাণ দরকার বা দাকোপ অঞ্চলে যে পরিমাণ আসলে সহযোগিতা দরকার সরকারের, দেশের অন্য জেলার এরকম আরেকটা উপজেলায় কিন্তু এত দরকার নাই, কিন্তু সব জায়গায় সমানভাবে আসে। তো কাজে জনপ্রতিনিধিদেরই আসলে এই দায়িত্বটুকু নিতে হবে যে না, কালাবগিতে বা নলিয়ানে অথবা এই সুন্দরবন উপকূলে বা উপকূলীয় অঞ্চলে আসলে এত সামান্য সহযোগিতা দিয়ে আসলে মানুষকে সন্তুষ্ট রাখা সম্ভব না, কাজেই লাগে না জিনিসটা। তো কাজে আমি বলবো যে যারা জেলে কার্ড করেননি, আপনারা অনেক সময় এই যে জুন জুলাই আগস্ট মাসে যখন সুন্দরবন বন্ধ থাকে, আপনারা জেলে ভাতাটা পান না। তো আমি মনে করি যে জনপ্রতিনিধিরা যদি সহযোগিতা করেন, আপনারা জেলে কার্ডটা করে নেবেন। এবং যাই হোক, আমি অনেক লম্বা কথা বলে ফেললাম। আমার জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আবার দেখা হবে, আসবো আমি। আসসালামু আলাইকুম।